এগুলো হলো দুই মাসের পিআর। আমি দুই মাস বাইরে ছিলাম, তাই সবগুলো আমার দরজার সামনে জমা হয়েছে। আমি তো অবশ্যই সব নিজের জন্য রাখবো না, তাই আসুন দেখি আমরা কি কি পেয়েছি। টু ফেসড পাঠিয়েছে ডিস্কো ক্রাশ আইশ্যাডো আর ফেস গ্লিটার, দেখতেই কত সুন্দর। মিউরাড আমার প্রিয় স্কিন কেয়ার ব্র্যান্ডগুলোর মধ্যে একটা। তারা পাঠিয়েছে Firming Retinol Body Cream. Farmacy Beauty পাঠিয়েছে Dark Spot Toner, Hydrating Essence আর পর ক্লিনিং টোনার। আমি সম্প্রতি সেলফ ট্যানিং নিয়ে একটা ভিডিও করেছি, আর এটা হলো skin care infused self tanning lotion, তাই এটা ত্বকের জন্য উপকারী। ট্যাচার, এটা আমার অন্যতম প্রিয় সানস্ক্রিন। আগে ফুল সাইজ ব্যবহার করেছি, এখন ওরা একটা মিনি ভার্সন পাঠিয়েছে। L'Oreal Paradise Big Deal Mascara, ও হ্যাঁ, আর এখন থেকে ট্যাচার আলট্রাতেও পাওয়া যাবে। Oh my God, Makeup Forever, এদের লিপ লাইনার্স আমার সবচেয়ে প্রিয়। এবার তারা ম্যাচিং লিপ গ্লোস পাঠিয়েছে। নিচে ছোট্ট পুশ অ্যাপ্লিকেটর আছে, যা দেখতে খুবই ইউনিক। সফিস্টিকেটেড বিউটি ব্র্যান্ড সম্পর্কে আমি সম্প্রতি শুনেছি। ওরা আমাকে লাইটওয়েট প্রাইমার আর সুপার রিচ প্রাইমার পাঠিয়েছে। এটা পুরো একটা বাক্স ভর্তি লিলি ল্যাশেস। এদের মোস স্টাইল আমার সব সময়ের প্রিয়। লিপ টিন্টেড পাঠিয়েছে লেগাসি ল্যাশ আর আইলাইনার। Neutrogena থেকে এসেছে হাইড্রো বুস্ট ওয়াটার জেল আর Hydro Boost Lip Sleeping Mask, একদম জুসি, হাইড্রেটেড স্কিন পাওয়ার জন্য পারফেক্ট। ও, এখানে একটা ক্রু নেক সোয়েটশার্টও রয়েছে। One Size পাঠিয়েছে আরো ব্লাশ ট্রিও আর পাউডার। Natasha Denona, দেখতে কত সুন্দর। এটা কি বিটস? না, সম্ভব না। One Size পাঠিয়েছে Turn Up the Base liquid foundation আর সাথে Beats pin speaker. Oh my God, এটা ব্রেনের কোলাবোরেশন, দারুণ সুন্দর। আমি মনে হয় এটা প্রতিদিন ব্যবহার করব। L'Oreal, আমি লোরিয়ালের সাথে প্যারিস গিয়েছিলাম, আর এদের কিছু প্রোডাক্ট আমার এত পছন্দ হয়েছে। এই অ্যাপ্লিকেটর এর ডিজাইনে ছোট ছোট রিজেস রয়েছে, যা একদম পারফেক্ট। এই বাক্সটা দেখে মনে পড়ল আমার হাতে কোনো নখ নেই। গ্ল্যামলেটিক আমার প্রিয় প্রেস অন নেইলস ব্র্যান্ড, কারণ এগুলো দুই সপ্তাহের বেশি স্থায়ী হয়। জোসি মারান পাঠিয়েছে নতুন whipped argan oil body butter. আমার প্রিয় টপলেস ট্যাঞ্জারিন। প্রতিবার এটা ব্যবহার করলে সবাই জিজ্ঞেস করে, তুমি কি পরেছ? Natasha Denona cream cheek duos, এটা দেখতে কেকের মতো। নাম হাই ব্লাশ, মানে ক্রিম আর পাউডারের হাইব্রিড। আর হ্যাঁ, আমি ঠিকই ধরেছিলাম। পার্ট দুই এর জন্য অপেক্ষা করুন।